কুমারের একমাত্র ছেলে রুডি ছবি দেখে আসল পরিচয় জানতে পারল সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা আর রুডিকে কিছুতেই বরণ করতে চায় না দীপা, কিন্তু উর্মি ও অনুজা দীপার বিরুদ্ধে গিয়ে বলে তারাই বরণ করে নেবে রুডি ও সোনাকে। সূর্য তখন বলে, তোমরা থামো, তোমরা কেউ ওদের বরণ করবে না। দীপা, সোনা তোমার সন্তান, তাই তুমি মা হয়ে ওদের বরণ করবে, আর এটা আমি তোমাকে আদেশ দিলাম, তোমাকে এটা শুনতেই হবে। আমি তোমার স্বামী, তুমি এটা ভুলে যেও না। আমি এখন অচল ঠিক আছে, কিন্তু তাই বলে এই নয় যে আমার আদেশ তুমি মানবে না। দীপা বাধ্য হয়ে বরণ করে নেয়। রুডিকে দেখেই বুঝতে পারে এই ছেলে একটা অসৎ, আর সোনা কোনোভাবে এর ফাঁদে পড়ে গেছে, ও কিছুই বুঝতে পারছে না। সোনাকে বলে, তুই নিজের খুব বড় ক্ষতি করে ফেললি, একদিন ঠিক বুঝতে পারবি যে তুই কত বড় ভুল করেছিস। দীপার এসব কথা সহ্য হয় না সোনার। দীপার এসব কথা সোনার সহ্য হয় না। সোনা তখন বলে, আমি তো আপনাকে মা হিসেবে মানি না, আপনি আমার মা না, আপনি শুধু রূপার মা। রুডি যখন নাটক করে দীপাকে প্রণাম করতে যায় তখনই সোনা রুডিকে আটকে দেয় আর বলে, তোমার ওনাকে প্রণাম করতে হবে না, আমি মা হিসাবে ওনাকে মানি না, তুমি কেন শুধু শুধু প্রণাম করবে? দীপার ওপর রাগ করে সোনা চলে যায় নিজের ঘর, আর রূপার সবকিছুই বাইরে ফেলে দেয়। দীপা বুঝতে পারে সোনা এখন নিজের মধ্যে নেই, ওকে যাই বোঝাতে যাব তার উল্টো বুঝবে। অন্যদিকে রুডির কথাবার্তা শুনে বোঝা যায় সে অন্য একটা উদ্দেশ্যে এই বাড়িতে এসেছে। রূপা দীপার কাছে এসে বলে, মা আমাকে জানতেই হবে সেদিন নাইট ক্লাবে কি হয়েছে, কেন এই ছেলেটা আমার বোনকে ফাঁসিয়েছে, কোন উদ্দেশ্যে এই বাড়িতে এসেছে। সমস্ত প্রশ্নের উত্তর একমাত্র কৃষ্ণই দিতে পারবে, কারণ সেদিন নাইট ক্লাবে ও ছিল। অন্যদিকে লাবণ্য সেনগুপ্ত ছবির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে রুটি, যা দেখেই সকলেই অবাক হয়ে যায়। সোনা তখন জানতে চায় সে কি লাবণ্যকে চেনে কিনা। আনমনেই রুটি বলে ফেলে সে লাবণ্যকে খুব ভালোভাবেই চেনে। একথা শুনেই দীপা বুঝতে পারে রুটি নাটক করছে, নিশ্চয়ই ওর কোনো উদ্দেশ্য আছে, অন্য কোনো পরিচয় আছে। দীপা তখন বলে, তুমি কিভাবে চেনো মাকে? রুটি তখন বলে, ওনার অনেক ডাক নাম ছিল, তাই তো আমি ওনাকে চিনি। দীপা বেশ বুঝতে পারে রুডি মিথ্যা কথা বলছে। রুডির কোনো কথাই দীপা বিশ্বাস করে না, কিন্তু সোনা সব কথাই বিশ্বাস করে নেয়। তারপর রুডিকে নিয়ে রুমে চলে যায়, কিন্তু একই রুমে রুডি ও সোনাকে একসাথে থাকতে দিতে চায় না দীপা। রুডি তখন সবার চোখে ভালো হওয়ার জন্য বলে, ঠিক আছে, আমার শাশুড়ি মা যখন বলেছে তখন আমরা আলাদাই থাকবো, যতদিন না পর্যন্ত উনি আমাদের মেনে নিচ্ছে। ঘরে এসেই রাগে ফেটে পড়ে রুডি আর বলতে থাকে, একদিন এই সেনগুপ্ত বাড়ি আমার হাতের মুঠোয় চলে আসবে, এই পরিবারে থেকে আমি নিশ্চয়ই প্রতিশোধ নেব। রুডি সেখান থেকে চলে গেলে সোনা আসে ফ্রেশ হওয়ার জন্য। রুডির ব্যাগ বিছানায় দেখতে পেয়েই আলমারিতে উঠিয়ে রাখতে যায়, তখনই দেখতে পায় একটা ছবি। ছবিটা হাতে নিয়েই চমকে যায় সোনা। সেখানে রুডি ও কুমারের একটা ছবি ছিল। সোনা বুঝতে পারে এই কুমারের সাথে রুডির কোনো সম্পর্ক আছে, আর ভাবতে থাকে মা তাকে ঠিকই বলেছিল, তার মা বলেছিল রুডি নাটক করছে, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে এই বাড়িতে আসার জন্য। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন রুটির আসল পরিচয় যেন সোনার সামনে আসে, কমেন্টে জানাও। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।